আমি তাহেরা আক্তার আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ওমর ফারুক কবিতা।
স্যার, এই মেয়েটা ছুটিতে আছেন?
তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিঁধে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিল কি রে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠেও কিয় তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি। সেদিন গিয়াছে শিহরের কাছে কহেছে কালের ঘড়ি। ওমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অর্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি আজ তার দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলেছে মিথ্যার আলোক্ষীণ। শুধু আঙ্গুলি হেলানি শাসন করিতে এ জগতের দিয়েছিলে ফেলি মুহাম্মাদের চরণে যে শমশের। ফেরদৌসি ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ সে হতো এক ওমর। ধন্যবাদ।
অনুষ্ঠানে ফোন দিচ্ছে।